Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে মঙ্গলবার অ্যান্ড আজকে আমি নিয়েছি হচ্ছে ছুটি, because তোমরা জানোই কালকে আমি ওই দাঁতের ডাক্তারখানায় গিয়েছিলাম অ্যান্ড দাঁতটা রিমুভ করিয়েছি। সো ওই জন্য একটুখানি রিল্যাক্স করতে চাই, একটুখানি বেটার হতে চাই, তারপরে কালকে থেকে আবার কাজে ফিরবো। আজকে দিনটা ভাবলাম একটু ছুটি নিয়ে নিই, সো আজকে একটা সিক লিভ নিয়ে নিয়েছি। বাট এনিওয়ে, এখন কৌশিক তো অফিসে চলে গেছে সকালবেলায়, এখন প্রায় সাড়ে এগারোটা মতো বাজে, because like আমি একটু দেরি হয়ে গেছে আজকে উঠতে উঠতে। সো ইয়া, এখন নিচে যাব, লাঞ্চ করবো। সো ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো এখন নিচে যাবো আর লাঞ্চ করে নেবো। সকালবেলা না কৌশিক একটা কফি বানিয়ে দিয়ে গেছিলো আমাকে, তো কৌশিকই সকালবেলা আজকে কফি বানিয়েছে, আজকে আমি কফিও বানাইনি and it was really nice. So ভালো কফি বানানো শিখে গেছে অ্যান্ড ওই কফিটা খেয়ে আর কিছু খাওয়া হয়নি। বললাম আমি সাড়ে এগারোটা বাজে, এখন যাবো চটপট আগে একটু স্যুপ খেয়ে নেবো আর একটু কিছু দেখি একটা অমলেট বানিয়ে নেবো, কেননা হার্ড জিনিস কিছু খেতে পারছি না। সো টোস্ট খাওয়ার মতো অতটাও স্ট্রেংথ আমার নেই। তো ইয়া, একটুখানি পামকিন স্যুপ আর একটা অমলেট বানাবো, এই দুটোই আমি লাঞ্চ করব। লাঞ্চ করতে করতে ভাবছি কিছু একটা মুভি দেখবো, একটু রিল্যাক্স করবো। আজকে তেমনভাবে কোনো কাজ নেই, সব কাজ আগে থেকেই কমপ্লিট করে রেখেছিলাম because জানতামই একটুখানি লাইক লো ফিল হবে দাঁতটা তোলার পরে। অ্যান্ড মেডিকেশনও নিতে হবে, পেন কিলার কালকে রাতে নিয়েছি, সকাল থেকে আর খাওয়া হয়নি। সো এখন যাই গিয়ে খাবার খাই, ওষুধ খাই অ্যান্ড তারপরে তোমাদের সাথে আবার কথা।
এই দেখো আমার একটা অমলেট আমি বানিয়ে নিয়েছি, এটা রেডি। অ্যান্ড ভেতরে একটু টমেটো দিয়েছি যাতে একটু ফিলিং হয়। অ্যান্ড সাউন্ডটাকে ইগনোর করো, সো ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটাকে একটু ইগনোর করো, এক্সস্টটা এখনো চলছে তাই জন্য। এখন এটা আগে একটুখানি খেয়ে নেবো, তারপরে স্যুপটা খাবো। আগে স্যুপটা খেলে ভালো হতো, but I don't feel like having soup, I feel like having something solid. And এই অমলেটটা হচ্ছে লাইক সফটেস্ট সলিড, সো এটা আগে খেয়ে নিই, তারপরে স্যুপ খাবো আর কিছু একটা মুভি দেখবো। আর লাইক আজকে কিছু কাজ নেই আমার, তোমাদের আগেই বললাম, জাস্ট রিল্যাক্স করবো, মুভি দেখবো অ্যান্ড চিল করবো বাড়িতে। চলো এখন এটা আগে লাঞ্চ করে নিই।
এই দেখো আজকে আমি কৌশিকের মিল প্রেপটা করে নিয়েছি, কালকে করা হয়নি because ও অনেকটা লাইক আমার অনেকটা শরীর খারাপ ছিল, বাট আজকে রেডি করে নিয়েছি যাতে ও কয়েকদিন খেতে পারে অ্যান্ড আমাকে এটা নিয়ে আর চিন্তা করতে না হয়। সো কৌশিকের লাঞ্চ রেডি। দুপুরবেলা আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম পেন কিলারগুলো খেয়ে অ্যান্ড অনেকটা রিকভার করে নিয়েছি এখন। কৌশিক এইমাত্র ফোন করেছিল যে ও আসছে অ্যান্ড আমরা কোথাও একটা যাচ্ছি, I don't exactly know where. Kaushik যখন দেখা হবে তখনই জিজ্ঞেস করবো, বললো একটুখানি কাছেই কোথাও একটা যেতে হবে ওর। সো ইয়া, আমি রেডি হয়ে পড়েছি, এখন চলো বেরোনো যাক। ও এক মিনিটের মধ্যেই সামনে চলে আসবে, তো আমি একেবারে বেরিয়ে পড়বো অ্যান্ড কি করছি তোমরা দেখতেই পাবে। সো চলো এখন বেরোনো যাক।
ওকে, সো আমরা বেরিয়ে পড়েছি অ্যান্ড বিকেল সাতটার মতো বাজে অ্যান্ড আমরা কোথায় যাচ্ছি? titirangi, তাই তো জায়গাটার নাম?
Yeah, একটা suburb.
কি নাম সাবার্বটার?
Yeah, Titirangi.
Titirangi. okay, ওটা ওয়েস্ট auckland, অ্যান্ড আমাদের বাড়ি থেকে কাছেই।
Out in West Auckland.
কতক্ষণ লাগবে? পঁচিশ পঁচিশ মিনিট দেখাচ্ছে।
না, অনেক দূর অ্যাকচুয়ালি। ওখানে ওখানে একটা রেস্টুরেন্ট যেতে চাই, সো yeah, যাই।
ইয়া, গুগল ম্যাপসে পঁচিশ মিনিট দেখাচ্ছে এখান থেকে। আমরা জাস্ট বাড়ির পাশে রাউন্ড অ্যাবাউটটাতেই আছি। সো ইয়া, চলো এখন পঁচিশ মিনিট ড্রাইভ করে যাওয়া যাক কৌশিকের স্পেশাল রেস্টুরেন্ট। জানি না কি পাওয়া যাবে, বাট আমার জন্য ভালো। আমি বাড়িতেই ছিলাম সারাদিন, ঘুমিয়ে পড়েছিলাম টায়ার্ড হয়ে গিয়ে। এখন জাস্ট বিকেলবেলা যাচ্ছি, ভালো লাগছে। আর এই দিনটা যেহেতু বড় না, সো এই সময়টা ইউজ করে নিতে চাই, because শীতকালে তো তোমরা দেখেইছো, লাইক বিকেলবেলা বৃষ্টি হতে থাকে আর কোথাও যাওয়ার থাকে না, লাইফটা অনেকটা বোরিং হয়ে যায়, উইকেন্ড ছাড়া কোথাও যাওয়ার থাকে না। সো ইয়া, এই সামার টাইমটাই আমরা চেষ্টা করি মোস্ট এনজয় করে নিতে নিউজিল্যান্ডে। এরপরে আরো বেটার হয়ে যাবে, লাইক যখন লাইক এখন তো তাও বিকেলবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এরপরে বিকেলবেলা পুরো গরম থাকবে, তখন সবাই লাইক পার্কে গিয়ে ফিশ এন্ড চিপস এন্ড এইসব জিনিস করতে পারবে, এন্ড তোমরা রাত্রি অব্দি লাইক এখনো বিচে থাকতে পারবে। সো ইয়া, চলো এখন যাওয়া যাক, আর কথা বলছি না, অ্যান্ড গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, আমরা পৌঁছে গেছি। এখানেই কোথাও একটা দোকানটা হবে, কোথাও একটা পার্কিং করতে হবে। ও না, সামনে আছে আরো।
Onto South Titirangi Road, then your destination will be on the left.
এই Okay, Google Maps কিছু একটা কথা বলছে। অ্যান্ড <laughs> titirangi এসে গেছি। এখানে আমি কোনোদিনই আসিনি আগে। সামনে ইয়া, এখানেই আছে। এটা এখানে পার্ক করছি।
Just একটা পার্ক করছি খালি।
ওকে, তো এটা হচ্ছে burger এর দোকানটা। এখানে কৌশিক যেতে চায়। আর এই দিকে যাওয়ার রাস্তাটা হচ্ছে টু the beaches. Zoom করে দেখাই, দাঁড়াও, লেখা আছে টু বিচেস। অ্যান্ড আমরা এখানে যাচ্ছি। সো আমরা জাস্ট এখানে একটুখানি ঘুরছি। অ্যান্ড এখানে দেখো অনেক ছোট ছোট দোকান আছে। এটা একটা পাশে একটা ডেয়ারি আছে, একটা কাবাব প্লেস আছে, এন্ড কত ফ্লাওয়ার্স আছে। লাইক ডেয়ারিজ গুলোতে না এখন পিওনিজ এসছে, পিওনিজ অনেক ভালো লাগছে। আগের দিন প্যাক এন্ড সেভেও দেখছিলাম। এন্ড এদিকে আরো দোকান আছে। আমি এই স্প্রাইটটা খেতে খেতে একটুখানি হাঁটছি এখন, অ্যান্ড তারপরে আমরা যাব ওই রেস্টুরেন্টটাতে। সো এই দেখো একটা ইন্ডিয়ান দোকানও আছে এখানে। একটা পেট্রোল পাম্পের গাড়ি দাঁড়িয়ে আছে, বাট ওখানে titirangi ইন্ডিয়ান কিচেন। এন্ড এদিকে আরো দোকান আছে এখানে। এখানেও অনেকগুলো দোকান আছে। তো আমরা এখানটা যাবো, এখান দিয়ে দোকানগুলো একটুখানি চেক আউট করবো। তো একটা বেকারি, তারপর একটা ফ্রাইড চিকেন প্লেস, তারপর একটা একটা ছোট একটা লিকার শপ। ব্যাস, এই এই জাস্ট একটা নেবারহুড।
ভালো বেশ, এখান থেকে বিচ অনেক কাছে না?
Yeah.
অনেক কাছে এখান থেকে বিচেস, হেঁটে হেঁটেই যাওয়া যাবে। দেখি অনেকে যাচ্ছে, বাট আমরা জাস্ট এখানে একটুখানি ঘুরছি। ওকে, সো আমাদের খাবার এসে গেছে। দেখো আমরা কি অর্ডার করেছি, একটা burger. ও, burger এর সাথে ফ্রাইস ছিল অ্যাডেড, ভাগ্যিস আলাদা করে অর্ডার করলাম না। হ্যাঁ, আর একটা বানোফি পাই, আর এটা একটা ড্রেসিং। ভালো বেশ, burger টা অনেকটা বড়।
All right.
ওকে, সো আমাদের burger খাওয়া হয়ে গেছে অ্যান্ড আমরা taco অর্ডার করেছি, তাই তো?
Yeah.
Mexican fried chicken tacos. And দেখো এটা একটা লাইক মেশিন মতো, I think ইন্ডিয়াতেও এটা আছে। লাইক ফুডটা যখন রেডি হয়ে যাবে তখন এটা ব্লিঙ্ক করবে অ্যান্ড তখন এটা গিয়ে দেখাতে হবে অ্যান্ড গিয়ে খাবারটা আনতে হবে, because এগুলো না ফুড কোর্টেই মোস্টলি ইউজ হয়। আম শিওর তোমরা সবাই এটা দেখেছো অ্যান্ড এরকম জিনিস আগে ইউজ করেছো, অ্যান্ড প্রত্যেকটা রেস্টুরেন্টেই এরকম দেখো আছে এরকমগুলো, অ্যান্ড এভাবেই সার্ভিসিংটা চলছে। নো, কোনো ওয়েটার নেই এখানে, that's why তোমাকে নিজেই আনতে হবে। বাট এনিওয়ে, taco টা আসলে আবার দেখাচ্ছি। এক্সাইটেড? অনেক ভালো লাগছে Tuesday নাইটে আজকে ছুটি নিয়ে বেশ মজা করে নিয়ে।
Yeah. Tuesday night taco?
Yeah, taco Tuesdays
Taco Tuesday. এটা ভালো।
ভালো। ওকে, সো আমাদের টাকোস এসে গেছে অ্যান্ড কৌশিক একটা ম্যাঙ্গো ড্রিঙ্কও অর্ডার করেছে। I don't know what it is, mango flavoured soda, I don't know, but yeah দুটোই taco অ্যান্ড আমরা মেক্সিকান চিকেন taco অর্ডার করেছি। সেটা আসছে ন্যাপকিন নিয়ে। এক্সাইটিং। আমি এমনিতে ফুল হয়ে গেছি, বাট এটা জাস্ট বোনাস। জায়গা আছে তোমার?
তোমার জন্য জায়গা আছে?
আমি ফুল, আমি বাট একটা খেতে পারি আমি।
Okay.
এই লেবুটা লেবুটা ওপর দিয়ে চিপে দিতে হবে।
Yes. And like the mango drink, you know?
Yeah, wow, খাবার সব শেষ দেখো, অ্যান্ড এই ড্রিঙ্কটা ফিনিশ হয়নি, বাট সব বন্ধ হয়ে যাচ্ছে, এদিকে পিৎজা প্লেসটা বন্ধ হয়ে আছে। সো আমরা বেরিয়ে পড়বো, এটা গাড়িতে যেতে যেতে খেতে পারি। কি যাই আমরা বাড়ি?
Yeah, let's go.
সাড়ে আটটা বাজে রাত্রি, চলো যাই।
Let's go.
ইয়া, ওকে, সো আমরা বেরিয়ে পড়ছি এখন সিধা বাড়ি। বেশ ভালো কাটলো বিকেলটা আজকে, ভালো লাগলো। অ্যান্ড এখানে অনেকগুলো like library, art gallery and stuff আছে, একটা ক্যাফেও আছে অনেক ভালো। যেমন এই প্লেসটা দেখছি অনেক পপুলার, অনেক লাইট জ্বলছে দেখো।
Deco Eatery?
দেখো ইটারি, আমরা এখানে গেলাম না আজকে, বাট এখানে আরেকবার আসবো ওই ক্যাফেটা যাওয়ার জন্য। আরেকদিন সকালবেলা হয়তো আসতে পারি, জানি না কবে অপরচুনিটি হবে, কবে টাইম হবে, বাট একদিন ডেফিনেটলি আসতে হবে এখানে সকালবেলা ওই ক্যাফেটার জন্য।
অ্যান্ড চলো এখন বাড়ি যাওয়া যাক। ওকে, সো আমরা বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় লাইক সাড়ে নটা মতো বাজে। অ্যান্ড এখন জাস্ট শুয়ে পড়তে হবে, একটুখানি ফ্রেশন আপ হয়ে রিল্যাক্স করবো, because কালকে কাজ আছে অ্যান্ড কালকে আর ছুটি পাবো না আমি, সো যেতেই হবে। সকালবেলা থেকে শুরু হচ্ছে। সো ইয়া, আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি তাই জন্য। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।